নতুন প্রজন্মের কৃত্রিম বুদ্ধিমত্তা এখন ছবি তৈরি ও সম্পাদনাকে করেছে আরও সহজ, দ্রুত এবং নিখুঁত। এই প্রযুক্তির সর্বশেষ উদাহরণ হিসেবে এবার অ্যাডোবির ফায়ারফ্লাই ও ফটোশপে যুক্ত হল গুগলের নতুন A I model Nano Banana Pro. Google সম্প্রতি উন্মোচন করেছে তাদের অত্যাধুনিক image generation model Nano Banana Pro. যদিও বিনামূল্যে ব্যবহারের সুযোগ সীমিত, তবে গুগল এআই সাবস্ক্রিপশন ছাড়া যারা বিকল্প খুঁজছিলেন, তাদের জন্য বড় সুখবর এনেছে অ্যাডোবি। অ্যাডোবি জানিয়েছে, ব্যবহারকারীরা এখন ফায়ারফ্লাই এবং ফটোশপের মাধ্যমে সর্বোচ্চ ছয়টি ছবি আপলোড করে ন্যানো ব্যানানা প্রো ব্যবহার করতে পারবেন। নির্দেশনা দিলে এআই স্বয়ংক্রিয়ভাবে ছবি বিশ্লেষণ করে আরও পরিশীলিত ও নিখুঁত আউটপুট তৈরি করবে। ফায়ারফ্লাই বোর্ডসের মাধ্যমে ব্যবহারকারীরা লেখা, আইকন ও ছবি একত্র করে বিভিন্ন প্রচারণামূলক ডিজাইন তৈরি করতে পারবেন। এমনকি চাইলে সেই ডিজাইনগুলো বিলবোর্ডের মতো বাস্তব পরিবেশে কেমন দেখাবে, সেটিও প্রিভিউ করা যাবে। অন্যদিকে ফটোশপে এই মডেলটি যুক্ত হয়েছে জেনারেটিভ ফিল সুবিধার সঙ্গে। শুধু টেক্সট নির্দেশনা দিয়েই ছবির নির্দিষ্ট অংশ যোগ, বাদ কিংবা পরিবর্তন করা যাবে। স্তর, মাস্ক ও সিলেকশন টুল ব্যবহার করে করা যাবে আরও নিখুঁত এডিটিং। যদিও ফায়ারফ্লাই কতটি ছবি বিনামূল্যে সম্পাদনা করতে দেবে তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়, তবে ব্যবহারকারীদের অভিজ্ঞতায় দেখা গেছে অন্তত তিনটি ছবি ফ্রি এডিট করা সম্ভব হচ্ছে। ব্যবহার করতে চাইলে প্রথমে ফায়ারফ্লাইয়ের ওয়েবসাইট বা অ্যাপে প্রবেশ করুন। এরপর জেনারেট ইমেজ অথবা প্রম্পট টু এডিট অপশন নির্বাচন করে মডেল তালিকা থেকে বেছে নিন ন্যানো ব্যানানা প্রো। তারপর নির্দেশনা লিখে তৈরি করুন আপনার কাঙ্ক্ষিত ছবি। সব মিলিয়ে বলা যায়, গুগল ও অ্যাডোবির এই যৌথ উদ্যোগ ডিজিটাল কন্টেন্ট নির্মাতাদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।